অম্বুবাচীর দিন এমন একটি বিশেষ ফল যেটি দান করলে আপনার সকল মনস্কামনা পূরণ হবে। বন্ধুরা, অম্বুবাচী, যার অম্বু শব্দটির অর্থ হলো জল এবং বাচি মানে হলো প্রকৃতি। নারীরা যখন ঋতুবতী হন তখন তারা মেনে চলেন বিশেষ কিছু নিয়ম। সন্তান ধারণের জন্য নারী হয়ে ওঠেন পরিপূর্ণা। ঠিক তেমনই বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময় আমাদের ধরিত্রী মাতাও শস্য শ্যামলা হয়ে ওঠেন। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক বিশেষ এই ফলটি কাকে দেবেন, কিভাবেই বা দেবেন। এমন তিনটি বিশেষ বস্তু আছে যেইগুলি অম্বুবাচী চলাকালীন সময়ে দান করলে মাতা কামাখ্যার আশীর্বাদ আপনার ওপর সর্বদা বজায় থাকবে। অম্বুবাচী চলাকালীন সময়ে বিশেষ পাঁচটি কাজ আছে যেগুলি শাস্ত্রে সম্পূর্ণ নিষিদ্ধ করা আছে। অম্বুবাচী চলাকালীন বিশেষ দুটি কর্ম করা অত্যন্ত আবশ্যক। পাশাপাশি বন্ধুরা, একটি খাবার অবশ্যই আপনাদের গ্রহণ করতে হবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা, আজকের দিনে অর্থাৎ 22শে জুন রবিবার অম্বুবাচী তিথি শুরু হয়ে যাচ্ছে। আজকে দুপুর 2টো বেজে 56 মিনিট থেকে মায়ের রজ উৎসব সমাপ্তি হবে 25শে জুন বুধবার দুপুর 3টে বেজে 21 মিনিটে। এই তিনটে দিন আসামের মা কামাখ্যার মন্দিরের গেট বন্ধই থাকবে। এই সময় মায়ের পূজা অর্চনা হয় না। বন্ধুরা, অম্বুবাচীতে যে দান কর্ম করতে হয় সেটি এই 3 দিনের মধ্যেই করতে হবে। বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময়ে ব্রাহ্মণ ভোজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল দেয়। আপনাদের সাধ্য সামর্থ্য মতো অর্থ বা খাদ্য অম্বুবাচী চলাকালীন সময়ে কোনো দুস্থ গরিব ব্যক্তিকে দান করলে আপনি অক্ষত পূর্ণ অর্জন করতে পারবেন। বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময় কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণব যদি আপনার বাড়িতে আসেন তাহলে অবশ্যই চাল দান করবেন। এতে আপনি সৌভাগ্য অর্জন করতে পারবেন। পাশাপাশি আপনার পরিবারে কখনোই অন্ন বস্ত্রের কোনো অভাব হবে না। মায়ের আশীর্বাদে কখনোই না খেয়ে আপনাদের দিন কাটাতে হবে না। তবে বন্ধুরা, সূর্যাস্তের পর কাউকে চাল দান করবেন না। যদি সম্ভব হয় তাহলে বেলা 11টার মধ্যেই দান কর্ম সম্পন্ন করে ফেলুন। আপনি যদি অম্বুবাচী তিথি পালন করেন, ব্রত রাখেন, তাহলে চাল দান করবেন না। যারা অম্বুবাচী ব্রত রাখছেন না, কেবলমাত্র তারাই চাল দান করবেন। ব্রত সম্পন্ন হলে আপনি এই দান করতে পারবেন। শাস্ত্র মতে অম্বুবাচী চলাকালীন সময়কালে চাল দান করলে মাতা অন্নপূর্ণার আশীর্বাদ সর্বদা আপনার ওপর বজায় থাকবে। মাতা অন্নপূর্ণা আপনার ওপর সদা সর্বদা কৃপা দৃষ্টি বজায় রাখবেন। এই সময় যদি আপনি তামা বা পিতলের ছোট একটি ঘটিতে জল ভর্তি অবস্থায় দান করেন অথবা কোনো মন্দিরে রেখে আসেন, তাহলে আপনার সকল মনোবাঞ্ছনা মা পূরণ করবেন। সোনা, পিতল, তামা, রূপা এইগুলি হলো শুকনো ধাতু। এই ধাতুর দান করলে আপনার ভাগ্য সর্বদা আপনার সাথেই থাকবে। যে কোনো মায়ের মন্দিরে আপনারা এই বস্তুটি দান করতে পারেন। অম্বুবাচী ব্রত রেখেছেন এমন মানুষকে এই অম্বুবাচী চলাকালীন সময় অবশ্যই দান করুন কোনো মৌসুমি ফল। এতে মা কামাখ্যা দেবীর আশীর্বাদ আপনি পাবেন। মৌসুমি ফল অর্থাৎ লেবু, আম, কাঁঠাল ইত্যাদি দান করুন যিনি অম্বুবাচী রীতি পালন করেছেন। এই সময় আপনারা আপনাদের ইষ্টমন্ত্র অর্থাৎ গুরুমাতার মন্ত্র জপ করতেই পারেন। অম্বুবাচী চলাকালীন সময় আপনি যদি ব্রত রাখেন তবে অবশ্যই আম এবং দুধ গ্রহণ করবেন। অম্বুবাচী চলাকালীন সময়কালে একবার হলেও আপনি দর্শন করুন আপনার কুলদেবতাকে। এই সময় গুরুমাতার সেবা করা অত্যন্ত শুভ ফলদায়ী। বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময়কালে মাতা ধরিত্রী যেহেতু ঋতুবতী হন, তাই এই সময়ে কিছুতেই মাটি খনন করা যায় না। মান্যতা অনুযায়ী মাটিতে আঘাত করা নিষিদ্ধ। অম্বুবাচী চলাকালীন সময়ে অল্প সময়ের জন্য হলেও বিঘ্নহর্তা শ্রী গণেশ ঠাকুরের সেবা করুন। এতে আপনার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হবে। আপনার পক্ষে যদি এই সময় মাতা কামাখ্যার মন্দিরে যাওয়া অসম্ভব হয়, তাহলে আপনার বাড়ির কাছে যদি কোনো গণেশ মন্দির থাকে সেইখানে যান, দর্শন করুন গণেশ দেবতার। অম্বুবাচী চলাকালীন সময় কোনো শুভ কাজ যেমন জমি কেনা, নতুন বাড়ি তৈরি, বিবাহ, অন্নপ্রাশন অর্থাৎ মাঙ্গলিক কাজ করা উচিত নয়। শাস্ত্রমতে এগুলি অশুভ ফল প্রদানকারী। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও সংক্রান্ত যদি আপনাদের কোনোরূপ কোনো মন্তব্য থাকে কিংবা কিছু জানার থাকে, কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।